আগেকার দিনে এমন ফতোয়া ছিল যে ধূমপান হলো মাকরুহ। এর কারণ, কেউ ধূমপান করলে তখন তার মুখে বাজে গন্ধ হয়, অন্যের সমস্যা হয় মুখের গন্ধে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে তোমরা রসুন খেয়ে নামাজ পড়তে যেও না, কারণ রসুন খেলে মুখে বাজে গন্ধ হয়। এই হাদিসের উপর ভিত্তি করে বলা হয়েছিল ধূমপান মাকরুহ। কিন্তু এখন আমরা জানতে পেরেছি যে ধূমপান করলে শরীরের অনেক ক্ষতি হয়। এটা একটা স্লো পয়জনিং। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রতি বছর 40 লক্ষ মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে। লাং ক্যান্সার, হার্ট, এটা এরকম অনেক কারণ। তাহলে এটা স্লো পয়জনিং। আর সূরা বাকারার 195 নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংস করো না, নিজের হাতে নিজেদের ধ্বংস করো না, এটা হচ্ছে হারাম। এ কথার ভিত্তিতে বেশিরভাগ ওলামাগণই, বিশেষজ্ঞরাও 400-রও বেশি ফতোয়া দিয়েছেন যে ধূমপান হারাম।
সিগারেট খেলে ইবাদত কবুল হবে কি না? সিগারেট যদি খান আপনি, তার সাথে ইবাদত কবুল হওয়া না হওয়ার সম্পর্ক সরাসরি কোনো হাদিস থেকে বোঝা যায় না। তবে সিগারেট খাওয়া গুনাহের কাজ, বিশেষ করে সিগারেট খেয়ে মসজিদে যাওয়া, আগে যদি মুখ পরিষ্কার করে সাফ করে না যান তাহলে আপনার মুখের দুর্গন্ধ থেকে আল্লাহর ফেরেশতারা কষ্ট পান, ইমানদাররা নামাজিরা কষ্ট পান, সেটা আরেকটা গুনাহের কাজ। কিন্তু সিগারেট খেয়ে আপনি নামাজ পড়লে আপনার নামাজ কবুল হবে না, এরকম কোনো কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না। সেটা সিগারেট খাওয়া গুনাহের কাজ, সেটা ভিন্ন এবং স্বতন্ত্র একটি বিষয়।
খাচ্ছেন নাকি কেউ? আমার নাকে সিগারেটের গন্ধ আসছে, একটু দেখবেন ভলান্টিয়ার কেউ আছেন নাকি, পরিবেশটা নষ্ট করে না যেন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে যাবতীয় মাদক দ্রব্য থেকে হেফাজত করুন। সিগারেট মাদক দ্রব্য কি না? সিগারেট কি হালাল না মাকরুহ? জর্দা দিয়ে পান খাওয়া কি মাকরুহ না হালাল না হারাম? শোনেন, মাদকের একটা সূত্র আছে, যে মাদকের বেশি অংশ খেলে নেশা হয় তার সামান্য পরিমাণ নেওয়াটাও হারাম। আমার কথা কি বোঝা যায়? মনে করেন যে এক কাপ মাদক খেলে আপনার নেশা হয়, মনে করেন, কথার কথা না, আউযুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন। তাহলে ওই এক কাপের এক ফোঁটা খাওয়া আপনার জন্য কি হারাম? এটা মনে থাকবে? আল্লাহর ওয়াস্তে যারা নামাজি ব্যক্তি ভুল করেও মাদকের সামনে যাবেন না।
দোকানে সিগারেট বিক্রির হুকুম কি? সিগারেট খাওয়া মাকরু তাহরিমা, বেচাও মাকরু তাহরিমা, ঠিক না? তবে ওলামায়ে আরব বলেন সিগারেট এটা পান করা মাকরু তাহরিমা না, এটা হারাম। এটা কি? তার কারণ হচ্ছে এটা মানুষের জীবনকে ধ্বংস করে, এটা খাওয়ার দ্বারা মানুষ আত্মহত্যার দিকে যায়, সেজন্য এটা হারামের অন্তর্ভুক্ত। বেচাটাও হারাম, বেচাটাও কি?